আচ্ছা, আজকে আমরা করব হচ্ছে তোমাদের amar ganit ক্লাস ফাইভে যে amar ganit বইটা রয়েছে তার কিছু পৃষ্ঠা যেগুলো দেখো নিচে বলা আছে, এই পৃষ্ঠাগুলো থেকে কিছু অঙ্ক করব। যে অঙ্কগুলো আমরা যেগুলো আজকে হাত উদাহরণ আমরা করব, অঙ্ক করব এই পৃষ্ঠাগুলো থেকে, যে পেজে যে পৃষ্ঠাগুলো আমি এখানে মেনশন করেছি সেই জিনিসগুলো বোঝানো পুরো যে ক্লাস আমি একটা এর আগে নিয়েছি সেই ক্লাসটার কিন্তু ইউটিউব ভিডিও লিঙ্কটা নিচে তোমরা ডিসক্রিপশন সেকশনে পেয়ে যাবে। সেই ডেসক্রিপশন সেকশন থেকে লিঙ্কটাতে ক্লিক করলে তোমরা এই ভিডিও থেকেও কিন্তু পুরো জিনিসগুলো যেখানে আমি খুব ক্লিয়ারলি এক্সপ্লেন করেছি, বুঝিয়েছি, সেইটা দেখে নিতে পারো, তারপরে এই ভিডিওটা দেখতে পারো। আর যদি মনে করো তোমরা অলরেডি এই জিনিসগুলো জানো, তাহলেও তোমরা এই ভিডিওটা থেকে হাতে কলমে কিভাবে করছি সেই জিনিসগুলো ভালো করে উদাহরণগুলো দেখে নিতে পারবে। চলো আমরা তাহলে শুরু করা যাক। পুরো ভিডিওটা দেখো, দেখে জিনিসগুলো ক্লিয়ার হয়ে যাবে আশা করি। আর যদি তোমাদের ভালো লাগে অবশ্যই তোমরা লাইক করবে। আর এই ধরনের ভিডিওর নোটিফিকেশান তাড়াতাড়ি যদি পেতে চাও যখনই ইউটিউবে আপলোড করব, তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। চলো আমরা সোজা এখন চলে যাব হচ্ছে পেজ নাম্বার ফোরে। পেজ নাম্বার ফোরে কি বলছে? পেজ নাম্বার ফোরে কিছু অঙ্ক বলে দিচ্ছে বিভিন্ন ঘরে বল দিয়ে, এখানে ছবি দিয়ে বলছে, সেখান থেকে সংখ্যাগুলো গঠন করতে হবে। কিছুই না, খুব সিম্পল জিনিস। দেখো আমরা সবসময় যে কোনো একটা সংখ্যা লিখি কিন্তু হচ্ছে বাঁ দিক থেকে। তাহলে বাঁ দিকে দেখো প্রথমে হাজারে রয়েছে, যে ঘরগুলোতে কিছু থাকবে না সেগুলোতে ধরে নিতে হবে তোমার শূন্য, বাদ দেওয়া চলবে না। তাহলে প্রথম অঙ্কটা যদি দেখি হাজারে কটা বল রয়েছে, এখানে দেখছি পাঁচটা বল রয়েছে, তাহলে এখানে আমি পাঁচ দিয়ে শুরু করলাম, ঠিক আছে। শতকে কোনো কিছু নেই, তার মানে শূন্য। দশকেও কিছু নেই, শূন্য। তাহলে এককে কটা লাল বল আছে? তিন, ছয়, সাত, সাতটা লাল বল। তাহলে সংখ্যাটা হলো কত? এবার যদি এই অঙ্কটা সংখ্যাটাকে বলে কথায় লেখো, তাহলে একক, দশক, শতক, হাজার, পাঁচ হাজার সাত, ঠিক আছে। আচ্ছা, আমরা এইবার পরের আরেকটা অঙ্কে চলে যাচ্ছি। এই অঙ্কটা দেখো, এই অঙ্কটাতে হচ্ছে কি, হাজারে দুই, দুই লিখলাম, শতকে কিছু নেই শূন্য, দশকে আছে দুটো হলুদ বল দুই, এককে আছে দুটো হলুদ বল, দু হাজার বাইশ। একটা কথা বলে দিই, যেটা আমি ওই ভিডিওটাতেও তুমি দেখবে যে এটা ডেসক্রিপশন সেকশনে দেখা দেওয়া আছে, খুব ডিটেল আমি এক্সপ্লেন করেছি। সেখানে একটা কথা মানতে হবে, যে কোনো সংখ্যার ক্ষেত্রে তোমরা যে ভ্যালুগুলোকে দেখতে পাচ্ছ এক একটা ঘরে, ধরো সাত এককের মান, এগুলোকে বলা হচ্ছে প্রকৃত মান, যেগুলো তুমি চোখে দেখতে পাচ্ছ। প্রকৃত মান কিন্তু, যেমন তুমি ধরো প্রকৃত মান কিন্তু অপরিবর্তনীয়। যেমন তুমি ধরো এই সংখ্যাটা, এই সংখ্যাটার ক্ষেত্রে তিন এককের ঘরে রয়েছে, আবার আরেকটা তিন হাজারের ঘরে রয়েছে।
প্রকৃত মান দুই জায়গাতেই কিন্তু তিন, কিন্তু তুমি এককের ঘরে যে তিন রয়েছে তার স্থানীয় মান যখন আমি বের করব সেটা কিন্তু হয়ে যাচ্ছে তিন এককে তিন। এককের ঘরে আমরা প্রকৃত মানকে এক দিয়ে গুণ করব। হাজারের ঘর যে কোনো ঘরে আমরা কি করব, প্রকৃত মানটাকে যে স্থানে রয়েছে সেই স্থানের মান দিয়ে আমরা গুণ করব। আবার তিনটা রয়েছে কত, হাজারের ঘরে, সুতরাং তিনের স্থানীয় মান হয়ে যাচ্ছে কত না, তিনের স্থানীয় মান হয়ে যাচ্ছে তিন হাজার। তাহলে আমরা দেখতে পাচ্ছি কি প্রকৃত মান অপরিবর্তনীয় কিন্তু স্থানীয় মান পরিবর্তনশীল। একই প্রকৃত মান বিভিন্ন স্থানে থাকার জন্য তার বিভিন্ন রকমের স্থানীয় মান হবে। ঠিক আছে। আচ্ছা, Next আমরা চলে যাব। একই ধরনের অঙ্ক যেগুলো সেগুলো কিন্তু আমি করাচ্ছি না, সেগুলো তোমরা নিজেরাই করে নিতে পারবে। Next আমরা চলে যাব, দেখো এখানে এখানে বল এই অঙ্কটাতে কি আছে, এই অঙ্কটাতে দেখো তোমাদের সংখ্যাটা কি বলেছে, শতকে বলেছে চার, চারটে আছে, তাহলে শতকে যদি থাকে তার স্থানীয় মানে কি হবে, চার ইন্টু একশো, চার ইন্টু একশো প্লাস দশকে আছে পাঁচটা, পাঁচ ইন্টু দশ প্লাস এককে আছে তিনটে, তিন ইন্টু এক, তাহলে স্থানীয় মান কত হলো না চারশো প্লাস পঞ্চাশ প্লাস তিন। এবার যদি আমাকে বলে সংখ্যাটা গঠন করো, ধর শতকে বলে দিয়েছে চার, দশকে বলেছে পাঁচ, এককে তিন, তোমাকে স্থানীয় মান দেখবো না, সোজা এখান থেকে দেখবো। ধরো তোমাকে লিখেও বলে দিতে পারে শতকে চার, এককে তিন, দশকে পাঁচ। তুমি সবসময় দেখবে যে সব থেকে বড় কোনটা রয়েছে, যতগুলো বলে দেওয়া আছে সব থেকে বড় শতক, তাহলে শতক দিয়ে শুরু করব। যে কোনো সংখ্যা আমরা কি করি, প্রথমে আমরা বাঁ দিক থেকে শুরু করি, তাহলে সব থেকে বড় যেটা সেটা হচ্ছে শতক, শতকে আমি লিখে দিলাম চার। দশকে কত আছে পাঁচ, শতকের পর দশক পাঁচ, আর এককে কত আছে তিন, আর সংখ্যাটা কত চারশো তিপ্পান্ন, আমি লিখলাম না আর। আবার একটা কি বলেছিলাম তোমাদের, স্থানীয় মান দেওয়া আছে সেখান থেকে সংখ্যাটা তৈরি করো, গঠন করো। স্থানীয় মান যদি দেওয়া থাকে সেখানে ধরো এখানে স্থানীয় মানটা আছে দু হাজার প্লাস একশো প্লাস কুড়ি প্লাস চার, তোমরা বাঁ দিক থেকে প্রত্যেকটা একটা একটা করে দেখবে, একটা একটা করে দেখলে কি হচ্ছে, এখানে একক দশক শতক হাজার, তার মানে হাজারের ঘরে রয়েছে দুই, হাজারের পরে আসে শতক, তাহলে শতকের ঘরে রয়েছে একশো, একক দশক, দশকে আছে দুই আর এককে আছে চার, দু হাজার একশো চব্বিশ এখানে লিখে দেবে। ঠিক আছে। আবার Next একটা টাইপের অঙ্ক কি, যেখানে তোমাদের বলে দিচ্ছে, কথাই বলে দিচ্ছে, সেটা অঙ্কে তৈরি করতে হবে। প্রথমে বলেছে চার হাজার, বাঁ দিক থেকে পড়বে চার হাজার, শতকে বলেছে কত চার শতক, হাজারের পর শতক আসে চার শতক, এটাও চার, তারপরে বলছে উনষাট। আমরা একক দশককে একসঙ্গে বলি, পাঁচ দশক নয় একক বলি না, উনষাট মানে একসঙ্গে একক দশক হয়ে গেল।
আচ্ছা, আমরা চলে যাব হচ্ছে যেখানে স্থানীয় মানে বিস্তার করে যোগ করতে বলছে। এইটা আগে আমরা যেটা দেখলাম সেটা হচ্ছে স্থানীয় মানে বিস্তার, পাশাপাশি তুমি যোগ করে লিখে দেবে স্থানীয় মানে বিস্তার, এগুলো পাশাপাশি যোগ করে লিখে দিলাম। স্থানীয় মানে বিস্তার করে যদি যোগ করতে বলে তখন কিন্তু তলায় তলায় লিখতে হবে। এই এক্সাম্পলটা যেমন দিয়েছে, প্রত্যেকটা অঙ্কের ক্ষেত্রে বাঁদিক থেকে প্রত্যেকটা অঙ্কের স্থানীয় মানগুলো লিখবে, লিখে সেগুলো যোগ করে দেখাবে যে সংখ্যাটা যেটা দিয়েছে সেটাই আসছে কিনা। ঠিক আছে, তাহলে আমরা একটা এক্সাম্পল দেখি তিন নম্বরটা, নয় শতক আট দশক ছয় একক। তাহলে নয় শতক বলছে, তাহলে নয় স্থানীয় মান কত? শতকে নয়, নশো। আট দশক মানে হচ্ছে আট, আটের স্থানীয় মান আশি, দশকে আট আছে, ছয় একক মানে ছয়। এবার তুমি যোগ করে দাও, তিনটেই প্লাস করা আছে, তাহলে নশো ছিয়াশি, নয় আট ছয়। একইভাবে এটাও তুমি দেখো সাত হাজার ছশো পঁচিশ, এখানে আবার কথায় লেখা নেই, অঙ্কে লেখা আছে সাত ছয় দুই পাঁচ, তাহলে সাতের স্থানীয় মান হাজারের ঘরে আছে সাত, তাহলে সাত হাজার, ছয়ের স্থানীয় মান ছশো, দুইয়ের স্থানীয় মান কুড়ি, পাঁচের স্থানীয় মান পাঁচ একে পাঁচ, তাহলে কত হলো পাঁচ দুই ছয় সাত যোগ করলে। ঠিক আছে, তাহলে স্থানীয় মানে বিস্তার করে যোগ করতে বললে তোমাকে তলায় তলায় যোগ করে দেখাতে হবে। প্রত্যেকটা অঙ্ক বাঁদিক থেকে স্থানীয় মানগুলো লিখবে, লিখে যোগ করবে, যোগ করে দেখবে সেই সংখ্যাটাই এলো কিনা। অর্থাৎ এটাকে তোমাকে অঙ্কেও দিতে পারে, আবার কথায় লিখে দিতে পারে, সে একইভাবে করতে হবে। ঠিক আছে, Next আমরা চলে যাব হচ্ছে অযুতের ক্ষেত্রে। অযুত মানে কি না পাঁচ অঙ্কের সংখ্যা, চার অঙ্কের সংখ্যা হচ্ছে হাজার। তাহলে একটা জিনিস মনে রাখো, হাজারের ঘরে আমরা এক হাজার দিয়ে গুণ করি প্রকৃত মানকে, অযুতের ক্ষেত্রে আমাদের কি হচ্ছে দশ হাজার। দশ হাজার, হাজারের হচ্ছে একের পাশে তিন, জাস্ট মনে রাখবে হাজারের ঘরে একের পাশে তিনটে শূন্য, অযুত মানে হচ্ছে দশ হাজার, দশের পাশে তিনটে শূন্য মানে একের পাশে চারটে শূন্য বা দশের পাশে তিনটে শূন্য। আবার লক্ষ মানে হচ্ছে একের পাশে পাঁচটা শূন্য, তাহলে একের পাশে তিনটে শূন্য হলে এক হাজার, একের পাশে চারটে শূন্য হলে দশ হাজার, আর একের পাশে পাঁচটা শূন্য হলে এক লক্ষ। লক্ষ আমরা পরে করব। এই অঙ্কটাতে কি বলেছে দেখো, অযুতে কত বলেছে, অযুতে কটা কমলা বল রয়েছে, তিন চার পাঁচ ছয় আট, আটটা রয়েছে। ঠিক আছে, তাহলে এখানে হলো অযুতের ঘরে হলো হচ্ছে আট, হাজারের ঘরে হচ্ছে তিন, তিনটে বল, শতকের ঘরে রয়েছে দুটো বল, বাকিগুলো কিছু নেই, শূন্য। তাহলে কত হচ্ছে, যখন অঙ্কে লিখবে কোনো পাঁচ অঙ্কের সংখ্যাকে তখন কিন্তু আট অযুত তিন হাজার এটা লিখবে না, একসঙ্গে অযুত আর হাজারকে হাজার বলা হয়, একসঙ্গে অযুত আর হাজার এই দুটোকে তোমাকে একসঙ্গে নিতে হবে, নিয়ে তোমাকে হাজারে কনভার্ট করতে হবে, হাজারে বলতে হবে। ঠিক আছে, হাজার। তাহলে অত এখানে কত হচ্ছে তিরাশি হাজার। তোমাকে তাহলে লিখতে হবে কি, কথাই যখন লিখছো এটাকে লিখতে হবে তিরাশি হাজার, তিরাশি হাজার দুই শত। ঠিক আছে, হলো এই অঙ্কটা কত হলো? আট তিন দুইশো শূন্য, মানে অঙ্কটা হয়ে গেল তিরাশি হাজার দুশো। ঠিক আছে, নেক্সট অঙ্ক আমরা চলে গেলাম। এখানে কি বলেছে? অযুতের ঘরে রয়েছে পাঁচটা, হাজারের ঘরে রয়েছে দুটো, তার মানে পাঁচ অযুত দুই হাজার, এটা বলবো না, আমরা বলবো বাহান্ন হাজার। অযুতে কত? পাঁচ, হাজারে কত? দুই, শতকে কিছু নেই, দশকে তিন, এককে এক, তাহলে বাহান্ন হাজার একত্রিশ। নেক্সট আমাদের কি আছে? নেক্সট আমরা যাব পাঁচ অঙ্কের সংখ্যার ক্ষেত্রে তোমাকে কথায় লেখা আছে অঙ্কে লিখতে হবে। কি করবে তুমি? বাঁ দিক থেকে পড়ো, ছত্রিশ হাজার, তাহলে আগে তুমি ছত্রিশ লিখে নাও। হাজারের পরে কি আসে? ও শতক আসে, পাঁচ শত বলেছে, তাহলে পাঁচ, আর দশক আর একক কিছু নেই, পাঁচ শত হয়ে গেল। নেক্সট আসছি পাঁচ অঙ্কের বৃহত্তম সংখ্যা ক্ষুদ্রতম সংখ্যা। এখানে একটা কথা বলে নিই, এটা আমাদের ওই আগের ভিডিওটা দেখলেও যেটা লিঙ্কে দেওয়া আছে সেখানেও আমি খুব ভালো করে এক্সপ্লেন করেছি। যে কোনো অঙ্কের বৃহৎ, এক অঙ্কের বৃহত্তম সংখ্যা কত? নয়, আর এক অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কত? ন্যাচারাল ভ্যালুতে এক। তাহলে যে কোনো অঙ্কের বৃহত্তম সংখ্যা বললে যত অঙ্কের বৃহত্তম সংখ্যা ততগুলো নয় বসাতে হবে। তাহলে পাঁচ অঙ্কের বৃহত্তম সংখ্যা মানে পাঁচটা নয়, তিন চার পাঁচ। এবার যদি বলে পাঁচ অঙ্কের বৃহত্তম সংখ্যা কথাই লেখো, তুমি কি বলবে? একক, দশক, শতক, হাজার, অযুত। ন অযুত ন হাজার নয়, নিরানব্বই হাজার, এটাকে একসঙ্গে বলতে হবে নিরানব্বই হাজার নশো নিরানব্বই, নশত নিরানব্বই। ক্ষুদ্রতম সংখ্যার ক্ষেত্রে কি হবে? এক অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা আমরা সবসময় শুরু করব হচ্ছে এক দিয়ে, আর বাকি ঘরগুলোই আমি শূন্য বসিয়ে দেবো। তাহলে পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কত? এক দিয়ে শুরু করলাম প্রথম অঙ্কটা, দু নম্বরে শূন্য, তিন নম্বরে শূন্য, চার নম্বরে শূন্য, পাঁচ নম্বরে শূন্য। তাহলে এটা যদি অঙ্কে লিখতে, কথায় লিখতে বলে কি লিখবো? একক, দশক, শতক, হাজার, অযুত, দশ হাজার। ঠিক আছে, আশা করি বুঝতে পারছো সব। তাহলে পাঁচ অঙ্কের জিনিসগুলো আমরা অনেকটা কভার করলাম। নেক্সট আমরা যাব হচ্ছে স্থানীয় মানে বিস্তারও আমরা করলাম। এবার ধরো পাঁচ অঙ্কের ক্ষেত্রে একটা অঙ্কে লেখা দিয়েছে স্থানীয় মানে বিস্তার করতে বলছে। এই অঙ্কটা দেখো, একক, দশক, শতক, হাজার, অযুত, অযুতে এক রয়েছে। তাহলে অযুতের ঘরকে আমরা প্রকৃত মানকে কত দিয়ে গুণ করব? অযুতের ঘরে প্রকৃত মানকে আমরা সেই স্থানের যে ভ্যালু দশ হাজার দিয়ে গুণ করব। তাহলে এক ইন্টু দশ হাজার, দশ হাজার মানে দশ, এইভাবে সহজভাবে শূন্য, দশ, তারপর হাজারের তিনটে শূন্য, প্লাস শতকে কিছু নেই, হাজারে কিছু নেই, শতকে কিছু নেই, দশকে কিছু নেই, এককে আছে এক ইন্টু এক, এক ইন্টু এক ইকুয়াল টু কি লিখবে? দশ হাজার প্লাস এক। কথাই লিখলে দশ হাজার এক। আচ্ছা, তারপরে আমরা কোথায় যাচ্ছি?
যেখানে কথায় লেখা আছে স্থানীয় মানে অঙ্কে লিখবে বাহান্ন হাজার দুইশত উনত্রিশ, বাহান্ন হাজার দুইশত উনত্রিশ। আমরা কিন্তু পাঁচ অযুত দু হাজার বলি না, বা দুই দশক দুই দশ দশক নয় একক বলি না, ঠিক আছে? আমরা বলবো হচ্ছে বাহান্ন হাজার দুইশত উনত্রিশ। এটাকে লিখবো কিভাবে? তাহলে প্রথমে লিখে দিই বাহান্ন হাজার হয়ে গেল, শতকে বলা আছে দুই, তারপরে আসে দশক আর একক উনত্রিশ বলা আছে, হয়ে গেল। এবার এটাকে যদি স্থানীয় মানে বিস্তার করতে বলে, পাঁচ হচ্ছে অযুতের ঘরে, তার মানে পাঁচ ইন্টু দশ হাজার পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজারের তিনটে শূন্য, প্লাস হাজারে আছে দুই, দুই ইন্টু এক হাজার দু হাজার, শতকেও আছে দুই, দুই ইন্টু একশো দুশো, দশকেও আছে দুই, দুই ইন্টু দশ কুড়ি, প্লাস এককে আছে নয়, নয় একে নয়। ঠিক আছে? তাহলে পরিষ্কার বোঝা যাচ্ছে আমরা তিন রকমের জিনিস দিতে পারে। অঙ্কে লেখো লেখা আছে সেখান থেকে কথায় লিখতে পারো, আবার অঙ্কে লেখা আছে সেখান থেকে স্থানীয় মানে বিস্তার করতে দিতে পারে, আবার স্থানীয় মানে বিস্তার করে দেওয়া আছে সেখান থেকে অঙ্কে লিখতে বলতে পারে, অঙ্কে লিখে সেটাকে কথায় লিখতে বলতে পারে, বা স্থানীয় মানে বিস্তার করা আছে সেটাকে কথায় লিখতে বলে। সবগুলো রকমের অঙ্কই কিন্তু আমরা করে নিচ্ছি। যেমন এটাতে স্থানীয় মানে বিস্তার করে দেওয়া আছে, আগে এটাকে অঙ্কে লিখবো তারপর কথায় লিখবো। তোমরা সবসময় দেখবে বাঁ দিক থেকে দেখবে কতর ঘরে রয়েছে সংখ্যাটা, একক, দশক, শতক, হাজার, অযুত। তাহলে অযুতে তিন, তাহলে অযুতে তিন মানে তিন দিয়ে শুরু করলাম। অযুতের পরে আসে কি হাজার, হাজারে দুই আছে, দুই। হাজারের পরে আসে শতক, শতক কিছু বলা আছে? হ্যাঁ বলা আছে, দুই শতক মানে একক, দশক, শতক, শতকে দুই। এখানে যে অঙ্কটা তুমি দেখছো সেটাই সেই ঘরে বসবে। অযুতের ঘরে যদি তিন থাকে তাহলে অযুতে তিন বসালাম। এই যে স্থানীয় মান সেইখান থেকে ডিরেক্টলি দেখে নিয়ে বসাবে। হাজারে দুই, দুই বসালাম, শতকে দুই, দুই বসালাম, দশকে কিছু আছে? কিছু নেই, শুধু একক আছে, তার মানে দশকে শূন্য বসবে আর এককে এক বসবে। দশকে শূন্য বসলো, এককে এক বসলো। কথায় লিখলে কত হবে না, এইটাকে একসঙ্গে বত্রিশ হাজার দুশো এক। চলে যাবো হচ্ছে, এটা পেজ নাম্বার থার্টি ওয়ান হয়ে গেল। আরো একটা অঙ্ক আমরা করছি যেখানে কথায় লেখা দেওয়া আছে, সেখান থেকে অঙ্কে লিখতে হবে, স্থানীয় মানে বিস্তার করতে হবে। তাহলে কত অথবা তাহলে অঙ্কে যদি আমি লিখি তাহলে কি লিখবো না, চুয়াল্লিশ হাজার বলছে, তাহলে হাজারটা লিখে নিই চুয়াল্লিশ। শতক বলা আছে? হ্যাঁ বলা আছে, চার শতক। দশক বলা আছে? দশক কিছু বলা নেই, শুধু একক বলে দিয়েছে দুই, তার মানে দশকে শূন্য আর এটা দুই। আর এটাকে স্থানীয় মান বললে কি হচ্ছে, অযুতের ঘরে চার আছে, তার মানে চার ইন্টু দশ হাজার চল্লিশ হাজার, চল্লিশের পরে তিনটে শূন্য, প্লাস হাজারে চার, চারের গায়ে তিনটে শূন্য চার হাজার, প্লাস শতকে আছে চার চার চারশো, প্লাস দশকে কিছু নেই শূন্য, তাহলে এককে দুই হয়ে গেল। Next আমরা চলে যাব এবার হচ্ছে আশা করি তোমরা এগুলো বুঝতে পেরেছো সবগুলোই। Next আমরা চলে যাবো হচ্ছে লক্ষ্যে। লক্ষ্যের ক্ষেত্রে দেখো এখানে বল দিয়ে বলছে, অযুতের পরে আসে লক্ষ, ঠিক আছে। পাঁচ বলা আছে, দুই বলা আছে। অযুতে কথা বলা কটা বল আছে? অযুতে পাঁচটা বল আছে। হাজারে কটা? দুটো। শতকে কিছু আছে? নেই। দশকে আছে একটা হলুদ বল, আর এককে দুটো হলুদ বল, এ লাল বল। তাহলে অঙ্কটা কত হলো? একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ। তাহলে দুই লক্ষ, দুই লক্ষ, হাজার কত? বাহান্ন হাজার, অযুত আর হাজার একসঙ্গে বাহান্ন হাজার কত না বারো, হয়ে গেল। Next আমরা চলে যাচ্ছি কোথায়? এটাতে লক্ষে আছে চার, অযুতে আছে এক, হাজারে কিছু নেই, শতকে আছে চারটে সবুজ বল, দশকে কিছু নেই, এককে আছে চারটে লাল বল। তাহলে কত আছে? চার লক্ষ, এখানে লিখবে চার, দশ হাজার চারশত এক। এবার কথায় লেখা আছে সেখান থেকে অঙ্কে লেখো এবং স্থানীয় মানে বিস্তার করো। কথায় কত লেখা আছে? পাঁচ লক্ষ পঁচিশ হাজার। তাহলে প্রথমে আমি সবসময় বাঁ দিক থেকে লিখবো পাঁচ লক্ষ, লক্ষ দিয়ে শুরু করলাম পাঁচ, লক্ষের পরে আসে অযুত আর তারপরে হাজার, তাহলে পঁচিশ হাজার একসঙ্গে বলে দিয়েছে পঁচিশ, তার মানে অযুত হাজার একসঙ্গে হয়ে গেল। নয়ের থেকে বেশি যেই হাজার হবে তখনই অযুত চলে আসছে। তারপরে শতক, হাজারের পরে আসে শতক, শতকে বলা আছে দুই, তারপরে আছে পঁচিশ। এবার স্থানীয় মানে বিস্তার কি করছে? পাঁচ হচ্ছে লক্ষে, পাঁচ লক্ষ, একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, প্লাস এখানে কত? দুই ইন্টু দশ হাজার, অযুতে দুই, তাহলে কুড়ি হাজার, কুড়ি হাজার। পাঁচ হচ্ছে হাজারের ঘরে পাঁচ হাজার, দুই হচ্ছে শতকের ঘরে দুই ইন্টু একশো, একশো, দুশো, দুই ইন্টু দশ দশকের ঘরে কুড়ি, পাঁচ ইন্টু এক পাঁচ, ঠিক আছে। এবার ধরো স্থানীয় মানে বিস্তার করে দেওয়া আছে, তোমাকে সংখ্যাটা গঠন করতে হবে। কি করবে তোমরা? না এখন দেখে নাও কত অঙ্ক দেওয়া আছে, একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, তার মানে আট লক্ষ। আমি লক্ষ আট লক্ষ লিখলাম। লক্ষের পরে কি আসে? অযুত, অযুতে কিছু আছে? নেই, তাহলে অযুতে বসে যাবে হচ্ছে শূন্য। হাজারে রয়েছে দুই, শতকে আছে ছয়, দশকে কিছু আছে? নেই, শূন্য। এককে কত আছে? দুই। অঙ্কটা লিখলে কি হবে? একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, মানে আট লক্ষ দু হাজার ছশো দুই। ঠিক আছে, আমি আর লিখলাম না কথায়। কত হলো? আট লক্ষ দু হাজার ছশো দুই। Next page number sixty সেভেন। এখানে কি আছে? অঙ্কে লিখে দিয়েছে, সেখান থেকে স্থানীয় মান। স্থানীয় মানে কি হবে? ছয় লক্ষ। ছয়ের পাশে আমি কি বলেছি? হাজারে তিনটে শূন্য, দশ হাজারে চারটে শূন্য, লক্ষে পাঁচটা শূন্য, ছয় পাঁচটা শূন্য বসিয়ে দাও, এক দুই তিন চার পাঁচ, ঠিক আছে। প্লাস ছয় হচ্ছে অযুতের ঘরে মানে ষাট হাজার, ছয় ইন্টু দশ হাজার ষাট হাজার, প্লাস নয় হচ্ছে হাজারে ন হাজার, নয় ইন্টু এক হাজার ন হাজার, প্লাস সাত হচ্ছে একশোতে, সাত ইন্টু একশো সাতশো, প্লাস দশকে আছে দুই, দুই ইন্টু দশ কুড়ি, প্লাস এককে আছে এক, এই এককে আছে নয়, নয় ইন্টু এক নয়। এবার এটাকে যদি যোগ করে দাও তাহলে আসবে হচ্ছে ছয় ছয় নয় সাত দুই নয়, ঠিক আছে। এবার এখানে ধরো অঙ্কে না দিয়ে কথায় লেখা আছে, কথায় লেখা আছে, সেখান থেকে স্থানীয় মান করতে হবে, ঠিক আছে। স্থানীয় মান করলে তোমরা সরাসরিও করতে পারো, নাহলে আগে অঙ্কে লিখতে পারো। অঙ্কে যদি আমি লিখে নিই তাহলে চার লক্ষ বলা আছে, চার একচল্লিশ হাজার, লক্ষের পরে একচল্লিশ লিখে দিলাম, দুই শত এক, দশকে কিছু নেই, এককে এক, ঠিক আছে। এটাকেও স্থানীয় মানে বিস্তার করে দিতে পারবে। চার লক্ষ পাঁচটা শূন্য বসে গেল, প্লাস চল্লিশ হাজার, চার ইন্টু দশ হাজার চল্লিশ হাজার অযুতের ঘরে, প্লাস হাজারের ঘরে এক, এক হাজার, শতকের ঘরে দুশো, দুই ইন্টু একশো দুশো, প্লাস দশক কিছু নেই, এককের ঘরে এক ইন্টু এক। এবার এটা যোগ করলে কত আসবে? চার চার এক দুই শূন্য এক, ঠিক আছে। Next আছে স্থানীয় মানে বিস্তার করা আছে, আমি শুধু সংখ্যাটা গঠন করে দিচ্ছি, কথায় নিজেরাই লিখে নিতে পারবে। তাহলে কত আছে? একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, তার মানে লক্ষ হলো তিন। তারপর অযুতে আছে, অযুতের ঘরে এক, হাজারের ঘরে দুই, শতকে কিছু আছে নেই, দশকে আছে চার, এককে আছে আট। তাহলে অঙ্কটা কত হলো? একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ বলে তিন লক্ষ বারো হাজার আটচল্লিশ। ছয় অঙ্কের বৃহত্তম সংখ্যা কি বলেছি? যতগুলো, যত অঙ্কের বৃহত্তম সংখ্যা ততগুলো নয়, নয় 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 নয়, ছটা নয়। এবার এটাকে কথায় লিখতে হবে, কথায় লিখলে কি লিখবে? একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নয় লক্ষ নিরানব্বই হাজার নশো নিরানব্বই, তিনটে ভাগ, নয় লক্ষ নিরানব্বই হাজার নশো নিরানব্বই, ঠিক আছে। ছ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কি হবে? না এক দিয়ে শুরু, বাকিগুলো হবে হচ্ছে শূন্য। এক, প্রথমটা এক হলো এক, দুয়ে শূন্য, তিনে শূন্য, চারেও শূন্য, পাঁচেও শূন্য, ছয়ে শূন্য, হলো একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, তার মানে এক লক্ষ। ছয় অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা এক লক্ষ। এবার এগুলো তোমরা যেভাবে, এবার এগুলো তোমরা যেভাবে স্থানীয় মানে তুমি গুণ করে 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 সেগুলো এখানে বসিয়ে নিতে পারবে, ঠিক আছে।
Next আমাদের হচ্ছে সংখ্যা গঠন করা। কিছু অঙ্কের সংখ্যা বলে দিচ্ছে, এই ডি কোন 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 স্থানের প্রকৃত মানগুলো বলে দিচ্ছে, সেখান থেকে তোমাকে সংখ্যাটা গঠন করতে হবে। ধরো এখানে সবসময় দেখবে যেখানে কোনো স্থানে মানগুলো বলে দিচ্ছে সব থেকে বড় যেটা সেখান থেকে শুরু করতে হবে। এখানে দেখো শতক বলেছে, হাজার বলেছে, অযুত বলেছে, লক্ষ বলেছে, তাহলে লক্ষ দিয়ে শুরু করো। তোমাকে সবসময় পরীক্ষার হলে কিন্তু এরকম টেবিল করে দেওয়া থাকবে না, জাস্ট এটা বলা থাকবে, সেখান থেকে অঙ্কটা লিখতে হবে। কিভাবে করবে? লক্ষ হচ্ছে সব থেকে বড়, তাহলে লক্ষ দিয়ে শুরু করলাম পাঁচ, লক্ষের পরে আসে অযুত, অযুতে আছে ছয়, তারপরে আসে হাজার, হাজারে আছে দুই, তারপরে আসে শতক, শতকে আছে ছয়, দশক আর এককে কিছু নেই, তার মানে শূন্য, পাঁচ ছয় দুই দুই ছয় শূন্য শূন্য, ঠিক আছে, পাঁচ লক্ষ বাষট্টি হাজার ছশো, ঠিক আছে, এটা ছয়, ঠিক আছে। আবার ধরো এটা অযুতে নয় লক্ষে, লক্ষ হচ্ছে সব থেকে বড়, তাহলে লক্ষটা আমি লিখলাম হচ্ছে ছোট করে এখানে লিখছি, ওখানে লিখছি না, লক্ষে হচ্ছে আট, অযুতে হচ্ছে নয়, হাজারে কিছু বলা আছে পাঁচ, শতকে বলা আছে আট, দশকে কিছু নেই, এককে আছে এক। এখানে যদি তুমি বসাও তাহলে আট নয় পাঁচ আট শূন্য এক, ঠিক আছে, তাহলে আট লক্ষ পঁচানব্বই হাজার আটশো এক, ঠিক আছে। এবার ধরো এই অঙ্কটা লাস্ট, এককে পাঁচ লক্ষে তিন, তাহলে তিন দিয়ে শুরু করলাম লক্ষ, বাকি কোথাও কিছু নেই, সব শূন্য, অযুতে শূন্য, হাজারে শূন্য, শতকে শূন্য, দশকে শূন্য, এককে পাঁচ, তাহলে কত? একক দশক শতক হাজার অযুত লক্ষ তিন লক্ষ পাঁচ, ঠিক আছে। তাহলে এই হচ্ছে তোমাদের অনুশীলনীর কিছু অঙ্ক আমি করে দিলাম, আশা করি বুঝতে পারলে। আর এর ডিটেল আশা করি পুরোটা ভালো লাগলো তোমাদের। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, আর এরম ধরনের ভিডিও যদি পেতে চাও তাহলে সাবস্ক্রাইব করো এই চ্যানেলটাকে, ঠিক আছে। চলো ভালো থেকো।